আমরা দেখছি তার অ্যাকাউন্টে টোটাল $55 হয়েছে। একটা রিলোড দেন, অনেকে ভাববো আপনি স্ক্রিনশট দেখাইতেছেন। হ্যাঁ ওকে, হ্যাঁ একটা রিলোড দেন, যারা মফিজ তার ভালো করে দেখেন, উনি কোনো স্ক্রিনশট নেই, একদম রিয়েলিটিভাবে দেখাইতেছে। 33টা ক্লিকে 6টা লিড আসছে, $14 8 সেন্ট ইনকাম। এটা পুরাটাই হচ্ছে ওনার নিজের কাজ কিছুটা, আর বাকিটা সব পেইড মার্কেটিং। উনি পেইড মার্কেটিং করছে। কি আপনি পেইড মার্কেটিং করছেন না? সো let's
জি ভাইয়া।
okay. techitfrom পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা ভিডিওটি দেখছেন তারা মনোযোগ সহকারে দেখুন। আমরা শুধু ছেলেদের না, আমরা মেয়েদেরকে ফুল সাপোর্ট দেখিয়ে, সাপোর্ট করিয়ে এবং সাপোর্ট দিয়ে সাকসেসফুল করে ছাড়ি। তো আমাদের একটা স্টুডেন্ট, উনি অনেক জায়গায় কোর্স করছে, অনেক জায়গায় ধোকা ধরা খাইছে, তো আমাদের এখানে এসে সফল হয়েছে। আমরা তার অ্যাকাউন্টটা দেখব, তিনি $55 ইনকাম করছে। হ্যালো, কি আছে, কেমন আছেন আপনি, কি অবস্থা?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো ভালো। তো প্রথমেই বলি, আমাদের কথার কাজের সাথে কি সব কিছু মিল পাইছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ সবকিছু মিল আছে।
ওকে, যেটা ডিপোজিট করছিলেন তার থেকে ভালো একটা প্রফিট আসছে, আপনি দেখতে পারছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ওকে, তো এরই নামই হলো সবথেকে ট্রাস্টেড বাংলাদেশের মধ্যে top tender techitfrom, যেটা স্টুডেন্টকে 100% ট্রাস্টেড দেয় এবং কি গ্যারেন্টি। তো দেখি আপনার স্ক্রিনটা শেয়ার করেন তো, অ্যাডব্লুমেন্টে লগ ইন দিচ্ছেন?
জি ভাইয়া।
ওকে, স্ক্রিনটা শেয়ার করেন। যারা ইউটিউবে ভিডিওটি দেখছেন, তিনি আমাদের হচ্ছে যে 57তম ব্যাচের স্টুডেন্ট। আমরা তাকে একদম গ্যারেন্টি সহকারে সাকসেসফুল করে ছাড়ছি, যেহেতু উনি অনেক জায়গায় কোর্স করছে, আমাদের এখানে সফল হয়েছে। তো আমরা তার স্ক্রিন লাইভে দেখতে পারছি তিনি কেমন ইনকাম করছে। আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ওকে ওকে, আমরা দেখছি তার অ্যাকাউন্টে টোটাল $55 হয়েছে। একটা রিলোড দেন, অনেকে ভাববো আপনি স্ক্রিনশট দেখাইতেছেন। হ্যাঁ ওকে, হ্যাঁ একটা রিলোড দেন, যারা মফিজ তার ভালো করে দেখেন, উনি কোনো স্ক্রিনশট নেই, একদম রিয়েলিটিভাবে দেখাইতেছে। 33টা ক্লিকে 6টা লিড আসছে, $14 8 সেন্ট ইনকাম। এটা পুরাটাই হচ্ছে ওনার নিজের কাজ কিছুটা, আর বাকিটা সব পেইড মার্কেটিং। উনি পেইড মার্কেটিং করছে। কি আপনি পেইড মার্কেটিং করছেন না? সো let's
জি ভাইয়া।
ওকে. তো সেক্ষেত্রে ছোট্ট একটা রিভিউ বলেন, আপনি আমাদের কাছ থেকে কেমন সাপোর্ট পাইছেন বা আমরা কথার কাজে মিল রাখছি কিনা?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো। সবাইকে বলতে চাই যে ঘোরাফেরা না করে অন্যদিকে অন্য জায়গায় কোর্স করে প্রতারিত না হয়ে আপনার কাছে ভর্তি হয়ে এই জায়গায় ভর্তি হয়ে কোর্স করার জন্য ইনশাল্লাহ সবাই সফল হবে।
ওকে, আমি আচ্ছা, আপনার কাছে কোর্স ফি আমরা বেশি নিছি না কম নিছি বলেন তো?
না ভাইয়া, অন্য অন্য জায়গার চেয়ে অনেক কম, একবারে কোর্স ফি এটাকে বলেই না।
আর এই কোর্স ফিতে দেখছেন আপনি কেমন আপনাকে মেথডগুলো দেখাইছি?
জি ভাইয়া, অনেক সাপোর্টও দিচ্ছেন আর অনেক হেল্প করছেন।
এটাই। তারপর বাসা জানি কোথায়?
নরসিংদী ভাইয়া।
ওকে, তো আপনার জন্য আগামীতে আচ্ছা, সামনে আরও ভালো ইনকাম করতে পারেন, আরও বেশি বেশি ইনকাম করতে পারেন। যেখানে $55 সেখানে যেন এক সময় 100-150 যাতে ডলার থাকে, ঠিক আছে? তো এখানে হয়তো আমি ওকে, তো আরেকটা বিষয় হচ্ছে যে প্রোফাইলে পিকচার ছবিটা দিচ্ছেন না, ওখানে আমি রিয়েল ছবিটা দিয়েছিলাম, কারণ হচ্ছে এটা রিয়েল ছবিটা থাকা ভালো।
ইনশাল্লাহ ভাইয়া। জি।
ওখানে প্রোফাইল পিকচার দেন না, হ্যাঁ, এখন কোনো প্রোফাইল পিকচার দেন না, কারণ ওখানে একটা ওদের নিজস্ব লোগো থাকে, লোগোটা স্ক্যান করে স্ক্যানের মাধ্যমে ভালো লিড আসে,
আচ্ছা ভাইয়া। আচ্ছা ভাইয়া।
ঠিক আছে? ওকে, তাহলে নেক্সট আবার অ্যাডস রান করতে পারেন। ওকে, নো প্রবলেম। ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন।